পবিত্র ঈদ উল আজহাকে ঘিরে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলায় কামার শিল্পে যেন ফিরে এসেছে প্রাণ। টুংটাং শব্দে জমে উঠেছে কামার পল্লীগুলোর দোকান। কুরবানির পশুর জবাই ও মাংস কাটার সরঞ্জাম তৈরিতে দিনরাত ব্যস্ত সময় পার করছেন কামাররা। চলছে হাপড় টানা, জ্বলছে কয়লা, লোহা গরম করে তৈরি হচ্ছে ছুরি, দা, চাপাতি, বটি সহ বিভিন্ন সরঞ্জাম। পুরনো সরঞ্জামে শান দিচ্ছেন কেউ, কেউ বা নিচ্ছেন নতুন তৈরি জিনিস। আধুনিক যন্ত্রের পাশাপাশি চলছে মোটর চালিত শান মেশিনের ব্যবহারের ধুম। উপজেলার পৌরসভা সহ বিভিন্ন ইউনিয়ন ঘুরে এসব চিত্র দেখা গেছে। এই সময়টায় অন্য যে কোনো সময়ের চেয়ে কয়েক গুণ বেড়ে যায় কামারদের কাজের চাপ। চাহিদা পূরণে দিনরাত পরিশ্রম করেন তারা। বামনডাঙ্গা বাজারের অভিজ্ঞ কামার কৃষ্ণ কর্মকার বলেন, কুরবানি ঈদেই আমাদের সবচেয়ে বেশি ব্যস্ততা থাকে। লোহা ও কয়লার দাম বেড়ে যাওয়ায় লাভ কম হচ্ছে, তবে এটাই আমাদের বছরের প্রধান মৌসুম। এবছর পশু জবাইয়ের বিভিন্ন সরঞ্জাম 250 থেকে 1000 টাকায় বিক্রি হচ্ছে। লোহা ও কয়লার দাম বেড়ে যাওয়ায় খরচও বেড়েছে বলে জানান ব্যবসায়ীরা। মীরগঞ্জ বাজারের বিকাশ কর্মকার বলেন, সারা বছরে যা আয় করি, ঈদের এক মাসে তার চেয়ে বেশি আয় হয়। তবে কয়লার সংকট ও মূল্যবৃদ্ধি আমাদের চিন্তায় ফেলেছে। তাছাড়া গত বছরের তুলনায় এবার ব্যবসা খুব খারাপ অবস্থা। এখন পর্যন্ত ক্রেতাদের সেরকম কোনো চাহিদা নেই, বেচা বিক্রিও কম হচ্ছে।
এবার ঈদ মার্কেটে খুব বেচা কিনা হালকা দাদা, ব্যবসা বাণিজ্য খুব খারাপ। আর গতবারের থেকে এবার হালকা। কি মানুষের কাছে এত টাকা পয়সা নেই, ব্যবসা বাণিজ্য খারাপ, কেনা বিক্রি নাই, মানুষের মন শান্তি নাই।
আচ্ছা, এবার ব্যবসা খুব খারাপ, বুঝছেন?
কুরবানির কাজ তো গতবারের তুলনায় এবার অর্ধেকেরও কম। এবার কাজ নাই বলাটাই চলে। খুবই হালকা বেচা কিনে, কাজও অল্প।
কি জন্য মনে হচ্ছে কম?
আকাশে মনে করেন যে এখন ঝড় বৃষ্টি, হয়তো আকাশ গেলে ভালোভাবে তুলবার পায় নাই বা শুরু পায় নাই। মানুষের হাতে তো টাকা পয়সা কম, এই কারণে মানুষের মনে যদি না থাকে তাহলে জিনিস কিনবে কিভাবে?
সুন্দরগঞ্জের কামারদের ঈদ পূর্ব এই ব্যস্ততা যেন শিল্পের নতুন প্রাণ। তবে কাঁচামালের মূল্য বৃদ্ধি, শ্রমের স্বীকৃতি ও সরকারি সহযোগিতার অভাবে ধুঁকছে এই ঐতিহ্যবাহী শিল্প। সময় মতো সঠিক পদক্ষেপ না নিলে হারিয়ে যেতে পারে একটি প্রাচীন পেশার আলোক ছটা। Desk report, CNI News 24।